এখন আমরা খিলগাঁও ঢুকলাম। খিলগাঁও যে আনসার ক্যাম্প আছে, আনসার ক্যাম্পের রাস্তা দিয়ে ঢুকে আমরা এখন জামতলার ভিতর দিয়ে বনশ্রীতে যাব। তো আসলে দেখেন, কালকে রাতে, রাতে না ঠিক, কালকে এই সময় থেকেই যখন কারফিউ দিল, তখন থেকে কি পরিমাণ গোলাগুলি এই খিলগাঁও এলাকায় হয়েছে, কি পরিমাণ গোলাগুলি করে মানুষকে মারা হয়েছে, কত কত মানুষ মারা গেছে। এতগুলা মানুষের জান, এদের জান কি জান না? এদের প্রাণ প্রাণ না? আপনার পরিবারের 10 জন মানুষ মারা গেছে, সেই শোক আপনি এখন এই 70 বছরেও 50 বছরেও ভুলতে পারেন না। আর এখন এই যে প্রাণগুলো আপনি কেড়ে নিছেন, আপনার মনে হয় যে এই মানুষগুলা তাদের সন্তান হারানোর কষ্ট দুনিয়ার কোনো কিছু দিয়ে মুছতে পারবে? ইভেন আপনি যে ক্ষমতায় নাই তাই কি মানুষের কষ্ট মুছছে? তাও কিন্তু মানুষের কষ্ট কমে নাই। এই সামান্য লাঘব হয়েছে, হয়তো তারা একটু তৃপ্তি পাইছে। আপনার যে কাপড় চোপড় টেনে খুলে ফেলছে মানুষ, এইটা দেখে তারা হয়তো একটু তৃপ্তি পাইছে, আর কিছুই না। তাদের কিন্তু
গোলাগুলি হইতেছে ভাই, থানায় গোলাগুলি করতেছে, থানা থেকে 6-7 জন মারা গেছে।
থানার থেকে না, এদিক দিয়ে যায়, এদিক দিয়ে যাওয়া যায়, ওটা তো আমি চিনি। থানা থেকে কি পুলিশ গুলি করতেছে?
হ্যাঁ হ্যাঁ, এই যে পাবলিক হইতে থানার সামনে জড়ো হয়, হইলে গুলি করে।
কাগরে গুলি করে? তো কয়টা গুলি করবো
মাত্র তো 6-7টা মারা গেছে।
এইমাত্র?
হ্যাঁ, এই দুপুর 3টার থেকে গুলি শুরু হয়েছে।
না মনে করেন যে যদি আরো 50 জন মরে আর গুলি শেষ হইব না? গুলি তো একসময় শেষ হইব, তখন কি করব?
এটা তো পাবলিক অপেক্ষা করছে। অপেক্ষা জন্য।
মানে মানুষের শিক্ষা হয় না। থানার পাশে গেছে, এই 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 থানা থেকে গতকালকে গুলি করে, এই থানা থেকে গতকালকে গুলি করে কতজন ছাত্রকে হত্যা করা হয়েছে। সেই থানা আজকে মানুষ থানার বাহির দিয়ে যাইতেছে বা থানার পাশে যেয়ে দাঁড়াইলেই তারা আবার গুলি করতেছে। তারা কতটা মূর্খ, কতটা বড় মূর্খ বুঝতেছে না যে এই যে মানুষগুলা আছে এরা হাসিনারে নামায় ফেলছে, হাসিনা ক্ষমতা থেকে পড়ে গেছে, আর সে একটা থানায় নাইলে 200 গুলি আছে, আর মানুষ আছে এই জায়গায় 2 লাখ। সে যদি কন্টিনিউয়াস গুলি করা শুরু করে তারপরে সে আর কতক্ষণ টিকতে পারবে? মানুষ এখন থানার বাইরে অপেক্ষা করতেছে, গুলি করতে করতে গুলি শেষ হইলে তারপর ওদেরকে টুকরা টুকরা করে ছিঁড়া খেয়ে ফেলবে। এখন ওরা মনে হয় এটাই চায় যে আমাদেরকে মানুষ খেয়ে ফেলুক, কারণ নাইলে তারা এই জায়গায় সুন্দর মতো সারেন্ডার করে তারা তাদের মতো চলে যেতে পারতো, রাজারবাগ পুলিশ লাইন্সে চলে যেতে পারতো। তারা কেন এই জায়গায় থেকে গোলাগুলি করে নিজেদেরকে, তাদের নিজেদের শনি নিজেরা কপালে ডাইকে আনতেছে। হাসিনা গেছে গা, আর ও মনে করতেছে যে ও গুলি করে এই জায়গায় টিকা থাকতে পারবে। ওর কাছে কয়শো গুলি আছে, প্রশ্ন আমি আপনাদের কাছে রাখলাম। তো যাই হোক, যা বলতেছিলাম, কালকে এই জায়গায় কি অবস্থা ছিল, হ্যাঁ আজকে ওই অবস্থা। কিন্তু মানুষ ভুলে যায় যে পাপ কিন্তু বাপেরেও ছাড়ে না। বাপেরে তো খাইছে 15 তারিখে, আর মেয়েরে খাইছে 5 তারিখে। মিষ্টির দোকান আমি বনশ্রীতে ঘুরলাম, দেখলাম কোনো মিষ্টির দোকানে মিষ্টি নাই এবং অবস্থা খুবই করুণ। এই যে এদিক থেকে সম্ভবত রাস্তা আটকে রাখছে, এই জায়গা থেকেই সামনে গোলাগুলি হইতেছে, এখনো স্টিল now গোলাগুলি হচ্ছে। আর মানুষ কিন্তু মিছিল নিয়ে ওইদিকে কন্টিনিউয়াস যাচ্ছে, এরা কিন্তু ওই জায়গাও দখল করে ছাড়বে ইনশাল্লাহ, ছাত্ররা ওই জায়গাও দখল করে ছাড়বে। এই বাঞ্ছতগুলো মনে করতেছে যে এরা গুলি করতে করতে তারপর এই জায়গা দিয়ে পার পাওয়া যাবে, কিন্তু তারা হয়তো এখনো বুঝতেছে না যে হাসিনার কিন্তু একদম, হাসিনার কিন্তু শেষ, হাসিনা শেষ, ছিঁড়া ফেলছে, এখন এরা বাকি। ভাই পুলিশে চাকরি পাইতে যে পড়ালেখা করা লাগে না, আমি আজকে বুঝলাম। প্রত্যেকটা পুলিশ যে কি পরিমাণ মূর্খ, এটা হারুনরে দেখলে অবশ্য বোঝা যায়, কিন্তু সাধারণ পুলিশকে দেখলেও বোঝা যায়। কারণ হইতেছে দেখেন, তারা এইখানে এখন এই মুহূর্তে এই অবস্থায়, যেখানে কিনা প্রধানমন্ত্রীর বাসভবন থেকে একটা টয়লেট টিস্যু পর্যন্ত মানুষ নিয়ে আসছে, সেইখানে তারা খিলগাঁও একটা থানা, সেই থানা থেকে তারা গুলি করতেছে নিজেদেরকে আত্মরক্ষার জন্য। মানে আল্লাহ, তুমি এদেরকে জ্ঞান কবে দিবা? একটু পড়ালেখা করার ক্ষমতা তুমি তাদেরকে দিতা, তাহলে তারা আজকে হয়তো বুঝতে পারতো সবকিছু। যাই হোক, রামপুরার ভিতর দিয়ে আমি যাচ্ছি, আপনারা দেখতে থাকেন প্রত্যেক এলাকার চিত্র, কি অবস্থা, কোন এলাকায় কেমন।